শিম বেগুনের ভর্তা বানাবো। এই বেশি ছাড়া বেগুনগুলো এত মজা, চুরি শুটকি দিয়ে রান্না করলে। শুধু একটা তরকারি দিয়ে ভাত খাই উঠে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ দুপুর সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। দুপুরে রান্না করতে আসলাম, আগে ভাত রান্না করে নিলাম। এগুলো হচ্ছে আমাদের দেশি বেগুন, এগুলো অনেক মজা চুটকি দিয়ে খাইতে। বেগুনটা ফোঁকা, ওরা কালকে নিয়ে আসছে রাত্রে। এক এক বেলা এক একটা নিয়ে আসে। দুপুরবেলা আনছে বেগুন শুটকি, রাতের বেলা আনছে শিম। মানিয়ে গুছিয়ে চলতে চলতে অনেকটা বছর পার করে ফেললাম আপনাদের দোয়ায় ভালোবাসায়। এভাবে শিমগুলো কুটিয়ে নিচ্ছি। টমেটো ধনিয়া পাতা দিয়ে শুটকি দিয়ে চুরি শুটকি দিয়ে রান্না করব। একবারে টমেটো পেঁয়াজ করে দিয়ে দিলাম। হইতে থাকুক, পরবর্তীতে অল্প একটু জল দিয়ে রান্না করে নিব। পরবর্তীতে আরও একটু জল দিয়ে রান্না করে নিব। উপরে একটু ফ্লেভারের জন্য ধনিয়া পাতা দিব। হইতে থাকুক।
ভাত আগেই রান্না করে নিলাম। হয়ে গেল দুপুরের রান্না।
এই তো রাতে শিম বেগুনের ভর্তা, দুপুরে শিম বেগুন দিয়ে শুটকি দিয়ে রান্না। আগামীকাল 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস। সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি এখানে শেষ করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।